কয়েকদিন ধরেই একটা বিষয় নিয়ে অনেকেই ভিডিও আপলোড করে চলেছে। সে ভিডিওটা হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে সে লিখছে stop Vivek Bindra, stop scam Vivek Bindra. এই যে ভিডিওটা প্রায় সব চ্যানেলে বা স্টপ Vivek Bindra বলে সার্চ করলেই বিভিন্ন চ্যানেল থেকে এই ভিডিওগুলি চলে আসছে। এই ভিডিওটা যে বিবেক বিন্দ্রাকে কী বিষয়ে স্ক্যাম করেছে এবং প্রতারণা করেছে সেই বিষয় নিয়ে ভিডিওটা করা হয়েছে। কিন্তু Vivek Bindra একটা খুব বড় ইউটিউবার, যার সাবস্ক্রাইব প্রায় দু কোটির ওপর, কিন্তু তবুও অনেকে শোনা যাচ্ছে যে সে নাকি অনলাইনে কোর্স করান বা অফলাইনে কোর্স করান, যেগুলি পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেয় এবং তার বিনিময়ে সে তার জীবনে সাকসেস পাওয়ার প্রতিশ্রুতি দেয় যে মাসে দশ লাখ পনেরো লাখ টাকা ইনকাম করবে, রোজগার করবে। কিন্তু বাস্তবে তা হয় না। আর যখন সে প্রতিশ্রুতি দেয় যে না করতে পারলে টাকা ফেরত দেওয়া হবে, কিন্তু এটা তো বাস্তবে সম্ভবই নয়, তাই করতেই পারে না, বা দু একজন হয়তো করতে পারলো পারলো বা অনেকে পারে না। এটা হচ্ছে এল এম এল ব্যবসা, বা যেটা থেকে একজন থেকে দু চারজন জয়েন করলো, আবার তারা দু চারজন জয়েন করালো, এইভাবে যে পিরামিড আকারে যে বিজনেসে সে সেটা তো সেই এখানে বিজনেসের প্রোডাক্ট যেগুলো বিক্রি করতে হয় সেগুলো খুবই চড়া দামে এবং নগণ্য মানের প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টগুলি দিয়ে বেশি দিন বিজনেস চালানো সম্ভব নয়। তাই এইভাবে খুব হয়তো প্রথম প্রথম যারা করে তারা একটু ইনকাম করে, তারপরে তাছাড়া ইনকাম করতে পারে না। কিন্তু এইভাবে সে প্রতারণা করে অনেকের কাছ থেকে টাকা নেয় এবং সফল হয় না। তখন টাকা চাইতে গেলে সে বলে তুমি আরও অন্যজনকে জয়েন করাও, অন্যজনকে এই প্রোডাক্টগুলি বেচো, তারপরে হবে। অর্থাৎ সে নিজে ঠকে আরও জন আরও কয়েকজনকে ঠকাতে বলে, যে নিজে ঠকেছে তাকে আরও অন্য কাউকে ঠকাতে বলে, এবং ঠকাতে বলার ফলে সে তার স্ক্যামটা এইভাবে চালাতে যায়। প্রায় লক্ষ লক্ষ লোক, ছেলে, লোক বলা ভুল, ছেলে যারা উনিশ কুড়ি বাইশ পঁচিশ বছরের, যাদের রোজগারের দরকার, টাকা পয়সার দরকার, সেরকম ছেলেদেরকে নিয়ে এই বিজনেসটা করছে এবং তার বিনিময়ে প্রচুর ছেলেরা প্রতারিত হচ্ছে, যারা প্রায় বেশিরভাগ স্টুডেন্ট বা কাজকর্ম করার জন্যে প্রস্তুতি নিচ্ছে, সেই সময় স্টুডেন্টদের স্টুডেন্টের ছাত্রছাত্রীদের নিয়ে বিজনেসটা চালাচ্ছে। এই Vivek Bindra, মাননীয় মহাশয় Vivek Bindra, এর নামের সাথে আরেকজন মাননীয় মাননীয় ইউটিউবার, বড় ইউটিউবার যে motivational speaker নামে খ্যাত, সেরকম রয়েছে, তিনি হচ্ছেন Sandeep Maheshwari. সেই সন্দীপ মহেশ্বরীর সাথে এর নাম জড়িয়ে গেছে কীভাবে?
তা আলোচনায় আসা যাক। তো Sandeep Maheshwari motivational speaker, সেখানে ইউটিউবের সেও একটা বড় ইউটিউবার এবং তার ইউটিউব সাবস্ক্রাইবার প্রায় তিন কোটির কাছাকাছি। তিনি বলতে গেলে এক বড়, খুব সবচেয়ে বড় মোটিভেশনাল ইউটিউবার বা স্পিকার। তার ভিডিওগুলি সত্যিই খুবই সুন্দর এবং তিনি এই যে motivational speaker দেয়, ইউটিউবের থেকে কোনো টাকা পয়সা নেয় না বা কারো কাছ থেকে টাকা পয়সা না, ফ্রি অ্যাডভাইস দিয়ে থাকেন। তার যে স্টুডিওতে যারা যায় তাদের তাদেরকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সে প্রশ্ন করে এবং সে উত্তর দিয়ে দেয়। তো সেরকমই এক দুজন তাকে বলে যে এইভাবে L M L M L M যে পিরামিড আকারে যে ব্যবসা, যে একজন একজন জয়েন করলো, সে আবার কয়েকজনকে জয়েন করালো, আবার তারাও কয়েকজনকে জয়েন করালো, এইভাবে পিরামিড আকারে যে বিজনেসটা তারা করেছে। একজন বড় ইউটিউবারের কাছ থেকে সে বিজনেস আইডিয়া দেবে, বিজনেসের প্রতিশ্রুতি এবং রোজগারের প্রতিশ্রুতি দেয়। সেইভাবে তার কাছ থেকে তার সম্পর্কে সে বলে এইভাবে ঠকেছে, প্রতারিত হয়েছে, এইভাবে। আর তার মতোই অনেক লক্ষ লক্ষ ছেলেমেয়েরা প্রতারিত হয়েছে। সেই প্রতারিত হওয়ার জন্যে Sandeep Maheshwari, মাননীয় Sandeep Maheshwari একটা ভিডিও করে যে স্ক্যাম স্ক্যামের বিরুদ্ধে একটা ভিডিও করে। সেই ভিডিওর মধ্যে কোনো কারো কিছু নাম বলেনি, কিন্তু সে বলতে চাইছে যে এইভাবে যে যারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ঠকায়, যে প্রচুর টাকা ইনকামের লোভ দেখিয়ে এবং বিভিন্ন রকমের কোর্স করায়, কোর্স করাবো বলে দশ দিনের নাকি এম বি এ কোর্স করায়, কীভাবে করায় তা জানি না। যেটা ইউনিভার্সিটিতে, বিভিন্ন ইউনিভার্সিটিতে দু বছর তিন বছরের সময় লাগে, সেটা দশ দিনে সে করিয়ে দেয় কীভাবে, হয়তো ম্যাজিক, কোনো ম্যাজিক আছে তার কাছে। যাই হোক, এইভাবে সে বিভিন্ন দিক দিয়ে টাকা পয়সা নেয়, কিন্তু যারা সেইখানে ফেস করেছে বা সেই জায়গায় পৌঁছেছে, সেই কোর্সগুলো নিতে গেছে বা বিজনেসের আইডিয়া নিতে গেছে বা বিজনেস করার জন্য টাকা পয়সা দিয়েছে পঞ্চাশ হাজার, এক লাখ বা তিরিশ হাজার, চল্লিশ হাজার, যার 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 যেমন যেখানে ফিস সেরকম জায়গায় ফিস দিয়ে, সেই দেওয়ার পরে যখন তার ইনকাম জিরো, জিরো জিরো বললেও ভুল হবে, সেটা মাইনাস, যেহেতু টাকাটা ইনভেস্ট করেছি, ইনভেস্টের মাধ্যমে তো কিছু আসেনি, তাই মাইনাস ইনভেস্টের কিছু এলে বা সমান সমান এলে জিরো হতো, কিন্তু তাদের ইনকাম মাইনাসের দিক দিয়ে। যখনই এই তাদের প্রতিশ্রুতি অনুযায়ী তাকে বলে যে আপনি বলেছিলেন যে যদি ইনকাম দশ লাখ পনেরো লাখ না করাতে পারে মাসে, তাহলে পুরো হান্ড্রেড পার্সেন্ট টাকা রিফান্ড হয়ে যাবে, কিন্তু যখন রিফান্ড চাওয়া হয়, চাইছে ছেলেগুলি, তখন তাদেরকে বিভিন্ন বাহানা টালমাটালা করে কিছুদিন পার করে তারপরে বলে না রিটার্ন দেওয়া হবে না, রিটার্ন পাওয়া যায় না। এইভাবে তাদেরকে প্রতারিত করতে থাকে। এইভাবে বিভিন্ন জনে যারা প্রতারিত হয়েছে তারাও বিভিন্ন চ্যানেলে তাদের নিজেদের চ্যানেলে এই প্রতারিত প্রতারণামূলক ভিডিওগুলি নিজেরা আপলোড করেছে এবং তারা তাদেরকে তাদের চ্যানেলগুলিকেও শোনা যাচ্ছে যে এই মাননীয় Vivek Bindra বা বিবেক বিন্দ্রার টিম তাদের বারবার রিপোর্ট করে করে সেই চ্যানেলগুলিকে পর্যন্ত ডিলিট করে করে দিয়েছে। তবু তারা হাল ছাড়েনি, তারা নতুন নতুন চ্যানেল করেছে আর আপলোড করতে শুরু করেছে। এইভাবে তার মুখোশটা খোলার চেষ্টা করছে। আর এর সাথে আর এই যখন সন্দীপ মাননীয় সন্দীপ মাহেশ্বরীর নামটা জড়িয়ে গেছে, তখন তিনিও যে যেহেতু এই স্ক্যামের বিরুদ্ধে কথা বলতে গেছে, তখন Vivek Bindra মনে করেছে যে হ্যাঁ আমার সম্বন্ধে বলছে, তখন সে এখন তাকে Vivek Bindra সন্দীপ মাহেশ্বরীকে বিভিন্ন রকমভাবে থ্রেডিং করতে থাকে, বিভিন্ন রকম চ্যালেঞ্জ করতে থাকে যে হ্যাঁ আমিও দেখে নেবো, ভয় দেখিয়ে বিভিন্নভাবে তার চ্যানেলটা ডিলিট করতে বলে, চ্যানেলটা সরি ভিডিওটা ডিলিট করতে বলে। তবু Sandeep Maheshwari এসব তোয়াক্কা না করে সে বলতে বলতে থাকে। কিন্তু যখন সে বারবার করে এবং লিগ্যাল নোটিশ পাঠায় যে আমি অ্যাকশান নেব, তখন সে সে নিজেই নিজের মুখোশটা খুলে ফেলে যে হ্যাঁ এর থেকে যে সে নিজেই যে প্রতারিত করছে সেটা তো এখানে সে জায়গায় পরিষ্কার হয়ে গেল সন্দীপ মাহেশ্বরীর কাছে। তখন Sandeep Maheshwari তার সেই সে সেই কথাগুলিকে তখন আবার তুলে ধরে যে সে এইভাবে বলছে, এইভাবে এইভাবে তার প্রতারণা করছে। Vivek Bindra তার ইউটিউব চ্যানেলেও দেখলে শোনা যাবে যে হ্যাঁ এইভাবে করলে বিজনেস করলে এইভাবে হবে, এইভাবে করতে করতে বলবে যে হ্যাঁ আমার এখানে কোর্সটা নিয়ে নাও, সে কোর্সটার জন্যে সিট বুক করো, সিট বুক করলে সব ডিটেলস জানতে পারবে। মানে সে হয়তো ছোটোখাটো একটু আধটু কথা বলার পরে একটু আধটু কথা বলার পরে সে কোর্সের কথা অর্থাৎ যেখানে টাকা পয়সা লাগবে সেই জায়গায় সে যাওয়ার রাস্তা সে দেখিয়ে দেয়। এইভাবে এইভাবে মানুষকে নিজের কাছে টেনে, নিজের ব্যবসার দিকে টেনে, ব্যবসা হোক প্রতারণা হোক বা স্ক্যামের দিকে টেনে টাকা হাতাবার চেষ্টা করে এবং প্রায় কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা সেইভাবে আত্মসাৎ করেছে এবং অনেক ছেলে মেয়েকে ঠকিয়েছে। এইভাবে Sandeep Maheshwari আর বিবেক বিন্দ্রার মধ্যে ইউটিউবের মধ্যে লড়াই চলছে। Sandeep Maheshwari বলছে হ্যাঁ বিবেক বিন্দ্রার মুখোশটা খুলে দেবো, আর Vivek Bindra বলছে Sandeep Maheshwari তার বিরুদ্ধে কথা বলছে, সে আসুক আমার সামনাসামনি কথা বলুক, বা আমি তার সঙ্গে গিয়ে সামনাসামনি কথা বলি, আমাকে ডাকুক, এইভাবে সে বলছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই Vivek Bindra যখন এই কথাগুলো বলছে তখন শোনা যায় যে Vivek Bindra চোখে প্রায় ছল ছল চোখে এই কথাগুলি বলে যে সে তার অবস্থাটা মনে শোচনীয় হয়ে গেছে, সেটা দেখেই বুঝে যায় সেও ভয় পেয়ে গেছে, কিন্তু তার এটা প্রকাশ করতে পারছে না ইগোর কারণে। যাই হোক, Sandeep Maheshwari ছেড়ে দেওয়ার পাত্র নয়, সেও এই শেষ দেখা দেখতে চায় এবং যারা প্রতারিত হয়েছে তাদের জন্য কিছু করতে চায়। হুম এইভাবে সেও আমন্ত্রণ জানায় যারা আক্রান্ত হয়েছে বা যারা স্ক্যামের শিকার হয়েছে, যারা প্রতারিত হয়েছে তাদের তাদেরকে একত্রিত করতে, যাতে সরকারও তার প্রতি অ্যাকশন নেয় এবং সে নিজেও তাদের পাশে দাঁড়ানোর জন্য কথা দিয়েছে কথা দিয়েছেন। এবং অন্যান্য যারা এসব ব্যাপার জানেন, জেনেছেন, শুনেছেন, সেই সব মানুষদেরও এগিয়ে আসার জন্যে অনুরোধ করেছেন। এইভাবে সেটা ঠিকই আর বলছে যাতে তিনি এবং যারা প্রতারিত হয়েছে তারা এবং যারা এই প্রতারণামূলক বিষয়গুলি একটু আধটু জানে বা যা এখন জানছে শুনছে তারাও যাতে এগিয়ে আসে, যাতে এর পরবর্তীকালে অন্য কেউ প্রতারিত না হতে পারে এবং আমরাও হয়তো কোনো কারণে হয়তো কখনো হতে পারে প্রতারিত, সেটা যদি না শিকার হয় সেই জন্যে সবাইকে আসার জন্যে অনুরোধ জানিয়েছেন। তাই আমরা সবাই মিলে যদি এর প্রতিবাদ করতে থাকি তাহলে নিশ্চয়ই এর একটা সমাধান হবে এবং এ যারা প্রতারিত হয়েছে তাদের তাদের কিছুটা পুরোপুরি না হলে কিছুটা অন্তত সুরাহা হবে এবং পরবর্তীকালে যারা না ঠকতে পারে তার একটা রাস্তা বের হবে। এইভাবে আমরা একত্রিত হওয়ার জন্য চেষ্টা করে চালিয়ে যাব এবং চালিয়ে যাচ্ছি। আর সবাই যাতে একত্রিত হয় তার অনুরোধ আমিও জানাচ্ছি।